এই সবচেয়ে বড় খবর এলাকাবাসী এবং মধুপুর থানার সহযোগিতায় বাংলাদেশিকে আটক করল মধুপুর থানাধীন পাথারিয়া দ্বার এলাকা থেকে পরবর্তী সময় দুই মহিলা সহ তিনজন বাংলাদেশি পুরুষকে মধুপুর থানায় নিয়ে আসে প্রাথমিক জিজ্ঞাসাবাদে বাংলাদেশিরা স্বীকার করেন দিল্লিতে কাজের উদ্দেশ্যে ওই পার থেকে এই পারে এসেছিল যাওয়ার জন্য তবে বাংলাদেশে কিছু দালাল চক্র তাদেরকে মধুপুর থানাধীন পাথারিয়াদার সীমান্তবর্তী এলাকার তারকাটা ব্যানারে একটি কালভাটে তলায় দিয়ে এই পারে প্রবেশ করিয়ে দিয়ে তাদের কাছে পনেরো হাজার বাংলাদেশি টাকা এবং একটি মোবাইল নিয়ে চম্পট দেয় ওই দালাল পরবর্তী সময় বলে দেয় কালভাটে তলায় দিয়ে ওই পারে চলে যাওয়ার জন্য পরবর্তী সময় বিএসএফকে ধুলো দিয়ে এপারে প্রবেশ করে সারা রাত এপারে এসে ঘোরাফেরা করে সকালবেলা যখন পাথারিয়াদার এলাকায় ঘোরাফেরা করছিল এমন সময় এলাকাবাসী নজরে আসে মুহূর্তের মধ্যেই মধুপুর থানায় খবর দিলে মধুপুর থানার পুলিশ তাদেরকে গ্রেফতার করে নিয়ে আসে জানা যায় তাদের বাড়ি বাংলাদেশ কুড়িগ্রাম জেলার রংপুর ডিভিশনে যদিও জানা যায় সেই পাঁচজন একই পরিবারের তাদের নাম মনির খান বাবা মা সাহেবা খাতুন ছেলে সাহজ জালাল খান এবং স্বাধীন খান পুত্রবধূ দুলালি খাতুন তবে প্রাথমিক ধারণা বাংলাদেশে দালাল চক্র যুক্ত থাকলেও এপারের কিছু দালাল যে যুক্ত রয়েছে তা কিন্তু বলা বাহুল্য তবে পুলিশের তদন্ত ক্রমে তা কিন্তু বেরিয়ে আসবে তাই এখন দেখার বিষয় তবে আদর্শ কলোনি এলাকার কয়েকজন যুবক তার সাথে যুক্ত রয়েছে বলে সূত্রে খবর এদিকে মধুপুর থানার জানান প্রাথমিক ধারণায় তাদের থেকে কিছু তথ্য পাওয়া গেলেও আশা করা যাচ্ছে আরও কিছু তথ্য লুকিয়ে রয়েছে তা বের করা সম্ভব হবে তবে ভারতীয় কিছু দালাল যে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তাদের সন্ধানে আমরা মাঠে নেমে তাদেরকে গ্রেফতার করব বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে দুই দেশের সম্পর্ক পূর্বের তুলনায় অনেক খারাপ তারপরেও কিভাবে দালাল চক্ররা বাংলাদেশে রোহিঙ্গাদের এপারে আদান প্রদান করছে কিংবা এই পার থেকে ওই পারে কিছু পাচারকারী বাণিজ্য চালিয়ে যাচ্ছে তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্নপত্র শুরু করেছে তবে বৃহস্পতিবার সকালবেলা বেলা পাঁচজন বাংলাদেশি গ্রেফতারের পর এলাকার জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে

পাঁচজন বাংলাদেশের লোককে আটক করতে পারি পাথারি দোয়ার সীমান্তবর্তী অঞ্চল থেকে এবং এরপর এদেরকে আমরা থানাতে নিয়ে আসি এবং এখন ইন্টারিগেশন চলছে এর ভিত্তিতে একটি স্পেসিফিক কেসও আমরা করে নিয়েছি এবং আদালত করা হয় কি বোঝা গেছে করলো মনে হচ্ছে সীমান্ত ক্রস করে আজ ভোরবেলি ওরা প্রবেশ করেছে এবং সাথে সাথে আমাদের কাছে খবর আসে এবং আমরা অভিযান চালাই এবারে কেউ যুক্ত থাকতে পারে এর মধ্যে ডাই ইন্টারলেশন চলছে ইনভেস্টিগেশন এর জন্য তারপরে আসে তার বাড়ি তাদের বাড়ি বাংলাদেশে রংপুর অঞ্চলের কাছাকাছি তার কি এক পরিবারের একই পরিবারের কি উদ্দেশ্য আসছিল এটা ইনভেস্টিগেশন চলছে দেখছি আমরা কি উদ্দেশ্য কেন এসেছে কোথায় যাবে সব সবকিছু হাতিয়ে দেখা হচ্ছে আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে খুবই অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুস্থ জলে সুস্থ জীবনের মূল যাত্রা ঠিক এক প্যাকেজড ওয়াটার বিউরো রিপোর্ট নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর